আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে মানিকগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে হেলিকপ্টার প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে নির্বাচনী প্রচারণা শুরু করলেন শামসুল হক। মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ১৩ মে সোমবার চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য হেলিকপ্টার প্রতীক পায় শামসুল হক। শামসুল হকের সমর্থকরা জানায়, প্রতীক পাওয়ার পরপরই নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যাপক সাড়া পাওয়ায় হেলিকপ্টার প্রতীকের গণজোয়ার এসেছে। বিপুল ভোটে হেলিকপ্টার প্রতীকে জয়ী হবে। হেলিকপ্টার প্রতীকের চেয়ারম্যান প্রার্থী শামসুল হক বলেন, আমি নির্বাচিত হতে পারলে সমাজ থেকে বাল্যবিবাহ নির্মূল ও মাদকমুক্ত সমাজ গড়ব এবং সদর উপজেলাকে একটি স্মার্ট উপজেলাতে রূপান্তরিত করব।
প্রিয় মানিকগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমি সদর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আপনাদের দোয়া এবং আমার মার্কা হলো হেলিকপ্টার। এই হেলিকপ্টার মার্কায় আপনারা ভোট দিয়ে আপনারা আমাকে জয়যুক্ত করবেন এবং ভবিষ্যতে যেন এই এলাকার উন্নয়ন করতে পারি। সদর উপজেলার যে সমস্ত গ্রাম অঞ্চল আছে সেইগুলোকে যত সহজে উন্নয়ন করতে পারি তার জন্য আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।